আমার বাড়ির কাছ দিয়ে এক ফকির ভিক্ষে করে, ভিক্ষে টিক্ষে করে আমার বাড়ির পাশে এক দোকানে দেয় যে প্রত্যেক দিন ওই ফকির বুড়ো চাইল বেচি ফেলাই দেয়, ওই চাউল বেচে। আমি কইছি, চাচা ভিক্ষে করলে কার জন্য তো এ বেচো কা? কয় মনে হয় এ খাওয়া যায় না, এ ভেজাল চাল খাওয়া যায় না। তুমি কি খাও? আমি ভাইজাম খাইব না। ফকিরিও ভিক্ষার চাল ভেজালি চাল খাওয়া যায় না, বেশি বেলায় যায়। ফকিরিও ভাইজাম খায়। কতক্ষণ এক বাড়ি দাওয়াত দিছে, চেয়ারম্যান সাহেব, না চেয়ারম্যান সাহেবের নাম কব না, বড় এক ধনী লোক, বড় লোক আমাকে আপনার দাওয়াত দিছে, বিরিয়ানি খাওয়াইছে, পোলাও খাওয়াইছে, দামি দামি মাছ খাওয়াইছে, গোশ খাওয়াইছে, রসমালাই, রাজভোগ, মালভোগ ইত্যাদি খাওয়াইয়া, দই খাওয়াইয়া, তারপরে 5 5 7 আপ ইত্যাদি খাওয়াই টাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে, এক একজন করে আসো, খাইছো মানে পেট ভরে খাইছো? জি কাকা খাইছি। আসো মুখ নিচে আরো দুটো জুতো দিয়ে বাড়ি দেবো। জম্মের খান খাইয়ে পকেটে 500 টাকাও দিয়ে যদি দুই মুই দূরে জুতো দিয়ে বাড়ি দিয়ে কয় আগামী শুক্রবার এরকম খাবা আসবা, চলবে? যাবেন কেউ খাতি? কতক্ষণ যাবেন? ওরে শয়তান তুই খালি রাস্তায় আয়, তোরে জুতোর বাড়ি ফেরত দেবো। গরিব মানুষ, মহিলা দাওয়াত দিছে চেয়ারম্যান সাহেবরে যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি, তুমি একটু আসো না, একটু আসো। চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না। জি কাকে আসবো, তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি। মহিলা গরিব মানুষ, এই এক পোয়া আধা কেজি আটা জোগাড় করছে কোন জায়গাতে, তাই দিয়ে একটু নরম নরম করে সেনিয়ে ওই যে খাপড়ার পর দিয়ে চটা চটা বানানোর কি কয়, দাবলা দাবলা দাবলা, হ্যাঁ দাবলা। এরে দাবলারে জোরে না করলে মজা হয় না। একটু দাবলা আর ওই কলই শাক চাইতে আইলে ওই রান্না করিয়া, এ কিন্তু আসলেই মজাদার। যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে, আমার তো করছি যেমন মনে হচ্ছে এখন খান দুই দিন আমি খাতাম। এই শুকনো দুইখান দাবড়া শাক রান্দাই দিতেছে চেয়ারম্যান সাহেব খাইয়া উনি খুব খুশি হয়েছে। মহিলা তো ভয়তে কাঁপতেছে, আল্লাহ এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপড়া খাওয়ালাম, আজ আর মনে হয় আমার বাড়ির দ্বারে আসবে না। হাত ধরে কান্দিয়ে দিতেছে, কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি, বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা? চেয়ারম্যান কইছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাপলা খাওয়ার দাওয়াত দেবেন। এই দাপলা আর ওই বিরিয়ানি এক দামে বিক্রি হয় নাকি? ইজ্জত কি সুখী রুটি বেহতার জিল্লত কি মুরগে মুসম্মান সে। অসম্মানী হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি। কথা কন ঠিক? ও মুসলমান, আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়েই গেছে।